সেই ফ্লোরটি। আমি দর্শক তার পরবর্তীতে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সকল ফ্লোরেই নিয়ে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভবনের আসলে অবস্থা এখন বর্তমানে কী রূপ আছে। দর্শক, আমি এর পরবর্তীতে আমি এখন তৃতীয় তলায় যাব, যেখানে ছিল আসলে ছাত্রলীগের যেই পার্টি অফিস ছিল সেটিও আমি দেখানোর চেষ্টা করব, যাদেরকে আসলে আওয়ামী লীগ একটা আসলে তারা এশিয়ার সবচেয়ে বড় সংগঠন হিসেবে এই ছাত্রলীগকে আসলে আত্মপ্রকাশ করতে চেয়েছিল। কিন্তু আসলে দেখুন দর্শক, আজকে তাদের কি অবস্থা, তাদের যে পার্টি অফিস আসলে ছাত্রলীগের যে কেন্দ্রীয় অফিসটি আমি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে যেই যেই ফ্লোরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এটি ছিল আসলে মূলত ছাত্রলীগের পার্টি মূলত কেন্দ্রীয় কার্যালয়। এই ভবন থেকে আসলে ছাত্রলীগের এই ফ্লোরেই তারা তাদের সকল কার্যক্রম চলতো। এটিও কিন্তু আসলে কিছুই নেই অবশিষ্ট, এটিও কিন্তু আসলে ভেঙে একেবারে সর্বশেষ কিছুই রাখেনি এবং সম্পূর্ণ সব কিছু পুড়িয়ে দিয়েছে। যে জুলাইয়ের আন্দোলনের পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে কিন্তু এই ভবনটিতে ক্ষুব্ধ জনতা কিন্তু এটিকে আসলে ভেঙে যা এটার যে আসবাবপত্র বা ইলেকট্রিসিটির যে জিনিসপত্র ছিল সব কিছু কিন্তু আসলে নিয়ে গেছে, আর পরবর্তীতে যা ছিল সব কিছু কিন্তু আসলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। দর্শক, আপাতত আমি এখানে কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু এইটা আসলে মাদক এবং ভবঘুরেদের যে এই আখড়ায় পরিণত হয়ে গেছে, তারা কিন্তু আসলে এখানে ভবঘুরের রাত্রে রাত্রে থাকছে বা মাদক বিক্রয় কেন্দ্র হিসেবে আসলে এটা আসলে এখন বর্তমানে রূপ নিয়েছে। দর্শক, আমি এই যে যেই ফ্লোরটিতে আছি, এই ফ্লোরটি হচ্ছে তৃতীয় তৃতীয় নম্বর ফ্লোর। এই ফ্লোরে না দ্বিতীয়, এই ফ্লোরটি হচ্ছে সরি চতুর্থ, চতুর্থ না, হ্যাঁ এই হচ্ছে চতুর্থ নাম্বার ফ্লোর। এইটা হচ্ছে দর্শক যেই যুবলীগের যেই পার্টি অফিস ছিল। আসলে অফিসের এখন বর্তমান যে অবস্থা, আসলে দর্শক আমি ওইভাবে কিছুই দেখাইতে পাচ্ছি না, কারণ এই ভবনে এখন আর আসলে কোথাও কিছু লেখা নেই বা বোঝার মতো জো নেই যে আসলে এখানে কি ছিল। দর্শক, আমি আপনাদের এখান থেকে একটু বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি যে এটা আসলে কি অবস্থায় আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যেই ভবনটি ছিল, ভবনে কিন্তু কোথাও কোনো এক টুকরো কাঠ বা রড নেই, যা অবশিষ্ট থাকার কথা ছিল, কিছুই নেই। পাবলিক কিন্তু আসলে সবকিছু নিয়ে গেছে। দর্শক, বা কাগজপত্র বা যেই ধরনের এটা ডেকোরেশন ছিল কোনো কিছুই নেই। দর্শক, আমি আপনাদেরকে আসলে আস্তে আস্তে এই যেই আওয়ামী লীগের যে পার্টি অফিস আছে এটি আসলে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা এই ভবনটি সম্পূর্ণ দেখতে পারেননি, হয়তোবা শুনেছেন, তারা এই ভবনটি দেখতে পাবেন এবং আমাদের এই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন যে আসলে আওয়ামী লীগের পার্টি অফিসের সর্বশেষ আসলে কি অবস্থায় এখন আছে, এটাতে আসলে কি চলছে।
আমি যতদূর আপনাদেরকে জানাতে পেরেছি বা আমি জানতে পেরেছি যে এখানে আসলে নিচতলাটায় নিচতলার অংশে কিন্তু আসলে যেই যেই কার্যক্রম সেটি হচ্ছে আসলে প্রস্রাবখানা হিসেবে রূপান্তরিত হয়েছে। দর্শক, এই হচ্ছে আমি পঞ্চম তলায় আসলাম। এইটা হচ্ছে আওয়ামী লীগের পার্টি অফিসের যে পঞ্চম তলা, এই হচ্ছে পঞ্চম তলায় আমি এখন আছি। এখান থেকে দর্শক আপনারা এখানে কিছু লোক দেখা যাচ্ছে, তারা হয়তোবা এখান থেকে কোনো কাগজ বা কাঠ জিনিসপত্র যা আছে সেইগুলো আসলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বা তারা এখানে থাকেন, এরকমটা কিছু হতে পারে। দর্শক, আমি এই হচ্ছে পঞ্চম তলার অবস্থা। তার পরবর্তীতে আমি আসলে উপরের সকল ফ্লোরগুলি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং যেই প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই ভবন কক্ষটি ছিল এবং প্রধান আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের যেই কক্ষটি ছিল সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই লাইভের মাধ্যমে। দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে এখানে যেই বিদ্যুতের যেই সুইচ বোর্ড বা যেই ধরনের জিনিসপত্র ছিল কিছুই নেই কিন্তু আসলে সম্পূর্ণ পাবলিক এখান থেকে আসলে এগুলো আগুন দিয়ে আসলে পুড়িয়ে দিয়েছে। এইটা সম্ভবত একটা কৃষক লীগের হয়তোবা এই এই ফ্লোরটি ছিল, তারা হয়তোবা এটাতে কার্যক্রম চালাতো। হয়তোবা আমরা এই একটি যেই একটি কাগজ আছে যে এটার মাধ্যমে আসলে আমরা সন্দেহ করতে পারছি। দর্শক, আমি আপনাদেরকে আরও উপরে নিয়ে যাব এবং আরও উপর থেকে আপনাদেরকে সম্পূর্ণ ভবনটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই ভবনেরই ষষ্ঠ তলায়। এটি হচ্ছে দর্শক আওয়ামী লীগের পার্টি অফিসের যে ষষ্ঠ তলা ছিল। এইখানে যে আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যে দামি দামি যে মার্বেল পাথরের যে টাইলসগুলো ছিল বা যে ধরনের যেইভাবে আসলে সাজানো গোছালো ছিল, এই একটি রমরমা একটি কিন্তু পার্টি অফিস ছিল। এইখানে কিন্তু এইখান থেকে আওয়ামী লীগ দেশের সারা দেশের যে নেতৃবৃন্দ ছিল তারা কিন্তু এখান থেকে আসলে তারা লিড পরিচালনা করতো। দর্শক, আমি এখান থেকে আসলে এই খুব একটা ভয়াবহ জায়গা দেখানোর চেষ্টা করছি। এটা আসলে লিফট ছিল। এখানে আমার মনে হচ্ছে যে লিফটের যে অংশ ছিল লিফটগুলো পাবলিক একেবারে খুলে নিয়ে গেছে। এখানে কিন্তু কোনো লিফটেরও কোনো কিছু দেখা যাচ্ছে না। দর্শক দর্শক আমি আপনাদেরকে তারপরে এখন সপ্তম তলায় নিয়ে যাচ্ছি এবং আমি এখান থেকে দেখানোর চেষ্টা করব যে আসলে সপ্তম তলায় সম্ভবত এটাই ছিল ওবায়দুল কাদেরের যেই ফ্লোর, এটা ছিল সম্ভবত ওবায়দুল কাদেরের ফ্লোর। এই ফ্লোরেই আসলে তার যে কার্যক্রম চলতো এখানে তিনি বসতেন এবং এমনটাই আমরা জানতে পেরেছি। দর্শক দেখুন এই যে ভবনের কিন্তু এই দিকটা আসলে দর্শক একেবারে ভবনের কোনো একটা রুম, মানে একটা ফ্লোরে একটা রুমে কিন্তু আসলে একটা কাগজও নেই, সব কিছু কিন্তু আসলে নিয়ে গেছে বা পুড়িয়ে দিয়েছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক আমি এই যে আরেকটা রুম, এই রুম থেকেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই এই কক্ষটি এই কক্ষটিতে আসলে কারা যেন হয়তো বা এখানে খালেদা জিয়ার একটি ছবি লাগিয়ে দিয়ে গেছে, সম্ভবত এটি সম্ভবত ওবায়দুল কাদেরের কক্ষ ছিল বলে আমি ধারণা করছি। বা এই যে একটি এখানে যে শেখ মুজিবের কিন্তু আসলে একটি ছবি দেখতে পাচ্ছি, যেটি কিন্তু আসলে ফ্লোরে পড়ে রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ মুজিবের এই ছবিটি ছবিটি যে ফ্লোরে পড়ে আছে, যেটি আসলে এইখানে কিন্তু আসলে সযত্নে এবং তাদের যে সম্মানের সাথে কিন্তু আসলে এই তার এই এই ছবিগুলো আসলে রাখা হতো। দর্শক এটি কিন্তু আসলে যেই পাঁচই আগস্টের যে আওয়ামী লীগের পতনের পরে কিন্তু আসলে যেই ক্ষুব্ধ বিক্ষুব্ধ জনতা ছিল তারা কিন্তু আসলে এটিকে ভেঙে নিয়ে গেছে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে। দর্শক আমি এই দিকটা একটা রুম কক্ষে হয়তোবা কাউকে হয়তোবা কারা হয়তোবা থাকে বা কিছু এখানে হয়তোবা হ্যাঁ এখানে হয়তোবা কাউ কেউ হয়তোবা থাকে বা তারা তারা হয়তোবা এখানে। দর্শক এই যে এই রুমের ভিতরে দেখতে পাচ্ছি যে জিয়াউর রহমান, তারেক রহমান এবং খালেদা জিয়ার ছবিও লাগানো রয়েছে, যেটি কিন্তু আসলে আওয়ামী লীগের পার্টি অফিস ছিল। এখন কিন্তু আসলে সাধারণ জনগণ তাদের প্রতি যে ক্ষোভ ছিল, ক্ষোভ ঝেড়ে কিন্তু আসলে এটাকে আসলে ধ্বংস স্তূপে পরিণত করেছে। এবং দর্শক আমি আপনাদেরকে এর পরবর্তীতে নিয়ে যাব হচ্ছে যে শেখ হাসিনার যেই কক্ষটি আছে সেই কক্ষ কক্ষটি আসলে কেমন ছিল বা সে কিভাবে সেইখানে তার তার কক্ষের কি এখন বর্তমান পরিস্থিতি আছে। দর্শক কে কোথা থেকে দেখছেন আসলে আমার লাইভটি তারা আসলে কমেন্টের মাধ্যমে জানান এবং আপনাদের অনুভূতিগুলিও আমাকে কমেন্টের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আসলে যে ভবনের পরিস্থিতি সম্বন্ধে বা কোনো কিছু যদি আপনার জানা থাকে এই ভবনের বা কোনো কিছু দেখার যদি থাকে তাহলে আমাকে আমাদের এই লাইভে কমেন্ট করলে আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে আমি যতটুকু পেয়েছি ততটুকু আপনাকে দেখানোর চেষ্টা করব। এইটা হচ্ছে দর্শক অষ্টম তালা। এই অষ্টম তালাটি আসলে কিসের কক্ষ ছিল আমি সঠিকভাবে বলতে পারছি না, কিন্তু আপনাদেরকে এর পরবর্তী নবম তালায় ছিল আসলে শেখ হাসিনার যে আওয়ামী লীগের সভানেত্রী এর আসলে কক্ষ, আমি সেই কক্ষে নিয়ে যাব। এই ভবনের যে যে কক্ষগুলি আমি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আসলে ছোট ছোট কিছু কক্ষ দেখা যাচ্ছে। জানি না আসলে এই কক্ষগুলো কী কাজে ব্যবহার হতো বা তাদের কী ধরনের অফিস, কাদের কক্ষ ছিল। আমি আসলে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে দর্শক, আমি এই দিক থেকে দেখতে পাচ্ছি যে এইখানেও একটি কক্ষ, যা কিন্তু আসলে এই যে মানুষ কিন্তু আসলে এখানে আগুন দিয়ে দেওয়ালগুলো কিন্তু আসলে দেওয়ালে যে আগুন এবং কিছু দেওয়ালিকা আছে। দর্শক, এই দেখতে পাচ্ছেন যে প্রতিটা ফ্লোরে কিন্তু আসলে অগ্নি সংযোগের মাধ্যমে আসলে ফ্লোরগুলো আসলে জ্বালিয়ে দেওয়া হয়েছে। দর্শক, এইখানে একটা রুম দেখতে পাচ্ছে, এখানে হয়তো বা কেউ থাকে বা কারা এখানে ঘুমায় জানি না, হয়তো বা এখানে যে যে ভবঘুরেরা থাকে তারা হয়তো বা এখানে থাকে, বা ফুটপাতের যারা টোকাই আছে তারা হয়তো বা থাকে, যেটি আসলে কিন্তু আওয়ামী লীগের পার্টি অফিস ছিল। বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে যারা নিজেদেরকে জাহির করতো তাদেরই কিন্তু একটি দল, তাদেরই কিন্তু একটি পার্টি অফিস, কিন্তু সেইখানে এখন ঘুমাচ্ছে কিন্তু আসলে ভবঘুরে এবং ড্যান্ডিখোর বা যেই মাদক সেবীরা কিন্তু আসলে হিরঞ্চিরা এখানে থাকে। আসলে দর্শক, আমি আপনাদেরকে একেবারে এখন আমি নবম তলায় চলে যাচ্ছি, যেই পার্টি অফিসের যেখানে আসলে সভানেত্রীর কক্ষ ছিল। দর্শক, এই ভবনের এইটাই হচ্ছে আসলে মেইন ফ্লোর। এই ফ্লোরেই কিন্তু আসলে শেখ হাসিনা থাকতেন, শেখ হাসিনা বসতেন এবং তার জন্য একটি আসলে স্পেশাল কক্ষ ছিল, তিনি এখানে বসতেন। আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই কক্ষটি ছিল শেখ হাসিনার কক্ষ। এখানে কিন্তু আসলে শেখ হাসিনা বসতেন এবং তার যে দলীয় কার্যক্রমে যখন আসতেন তখন তিনি কিন্তু এটিতে কিন্তু আসলে তিনি এখানে বসে তাদের হয়তো বা তাদের সমাজ সভা সেমিনার করতেন বা তাদের নেতাকর্মীদের সাথে আলাপ আলোচনা করতেন। দর্শক, এটি ছিল আসলে শেখ হাসিনা যে প্রধান কার্যালয়ের প্রধান কক্ষটি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই কক্ষের কিন্তু এই কক্ষের কিন্তু আসলে কোনো কিছুই অবশিষ্ট নাই, একেবারে একটি একটি এক টুকরো কাঠ পর্যন্ত নেই। দর্শক, একেবারে মানুষ কিন্তু আসলে এগুলো যেই ফ্লোরের যে টাইলসগুলো কিন্তু দর্শক পাবলিক তুলে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি আপনাদেরকে এই দিকটা থেকে এই যে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কার্যালয়টি আছে, এই কার্যালয়ের আরও ছোট ছোট কিছু কক্ষ আছে, হয়তোবা এখানে তাদের আরও কর্মীরা বা তা আরও কেউ বসতো। দর্শক, আমি আরও একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে এই যে এই যে এই দিকটা দিয়ে আসলে উপরে যাওয়ার যে আরও একটি সিঁড়ি আছে। দর্শক, আমি যতদূর জানতে পেরেছি যে দশ নম্বর যে তালা ছিল, দশম ফ্লোর, এই ফ্লোরটি আসলে ডরমেটরি ভবন ছিল। এটি হয়তোবা ডরমেটরি হিসেবে কার্যকর করা হয়নি। আমি যতদূর জানতে পেরেছিলাম যে এই ডরমেটরি ভবনটি ফ্লোরটি কিন্তু আসলে সবসময় তালাবদ্ধ থাকতো। তারপরও আমি আপনাদেরকে নিয়ে যাব এবং এই ডরমেটরি ভবনটি ওই ফ্লোরটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি যে আপনাদের সাথে লাইভটি দেখানোর চেষ্টা করছি, আপনারা সকলকে শেয়ার করে এই লাইভটি দেখার সুযোগ করে দিন এবং কে কোথা থেকে দেখছেন আমাকে জানান। এবং আসলে এই যে ভবনটিকে ঘিরে কিন্তু অনেকের যেই মতামত ছিল যে এটিকে পুরানো ঠিক হয়েছে বা ঠিক হয়নি। আপনাদের যাদের যে মতামত আমাদেরকে এই লাইভের মাধ্যমে কমেন্টে জানাতে পারেন। দর্শক আপনি আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে একেবারে সর্বশেষ ফ্লোর আওয়ামী লীগের পার্টি অফিসের। এখানে কিন্তু আসলে দর্শক এটা ডরমেটরি ফ্লোর ছিল, এটা আসলে ওইভাবে কার্যকর হয়নি। তারপর এখানে যা ছিল তা দর্শক আপনারা প্রত্যক্ষভাবেই দেখতে পাচ্ছেন যে এই ভবনেরও কিন্তু আসলে প্রতিটি কক্ষই কিন্তু আসলে একেবারে চূর্ণ বিচূর্ণ হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে টাইলস থেকে শুরু করে কোনো কিছুই নেই, যেই দেওয়ালের যে যে বৈদ্যুতিক সংযোগগুলো ছিল, যে তারগুলো ছিল, সেগুলোও কিন্তু আসলে যেই বিক্ষুব্ধ জনতা কিন্তু আসলে তুলে নিয়ে গেছেন। এর পরবর্তীতে কিন্তু আসলে এইখানে যেই গুলিস্তান যে টোকাই হিরঞ্চি যারা আছে তারা কিন্তু আসলে এগুলো খুলে খুলে নিয়ে গেছেন এবং বিক্রি করে দিয়েছেন। তো এখানে যে উপরে যে সিলিংগুলো ছিল আসলে সিলিং এবং টাইলসের যেই টাইলসগুলো তুলে ফেলেছে, যার কারণে আসলে দর্শক একটা।